নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আইএসএল এর প্লে অফের সূচি ঘোষণা হয়ে গেল। ফাইনাল বারোই এপ্রিল। মোহনবাগানের দুটি সেমিফাইনাল এপ্রিলের তিন ও সাত তারিখ। এর মধ্যে তেসরা এপ্রিল অ্যাওয়ে ম্যাচ, সাত তারিখ মোহনবাগান খেলবে যুবভারতীতে। দোসরা এপ্রিল প্রথম সেমিফাইনালে গোয়া খেলবে বেঙ্গালুরু ও মুম্বাই ম্যাচের বিজয়ীর সঙ্গে। এরপরই নর্থ ইস্ট ইউনাইটেড বনাম জামশেদপুর ম্যাচে যে দল জিতবে তাদের বিরুদ্ধে সেমিফাইনাল খেলবে মোহনবাগান। আইএসএল এর প্লে অফের সূচি ঘোষিত হয়ে গেল, যা দেখা যাচ্ছে গোয়া, মুম্বাই বা বেঙ্গালুরু তিনটি বেশি কঠিন প্রতিপক্ষের কাউকেই সেমিফাইনালের সামনে পাচ্ছে না মোহনবাগান। তাদের সামনে পড়বে হয় নর্থ ইস্ট অথবা জামশেদপুর। সেমিফাইনালের তুলনায় সহজ প্রতিপক্ষকে পাওয়ায় কি একটু সুবিধা হয়ে গেল মোহনবাগানের? প্রাক্তন ফুটবলার অলোক মুখোপাধ্যায় যদিও মনে করছেন সুবিধা একটু হলো, তবে আর এক প্রাক্তন মানস ভট্টাচার্য মনে করেন মোহনবাগানের এটা নিয়ে ভাবাই উচিত নয়। যে দলই সামনে পড়ুক মোহনবাগান নিজেদের ছন্দে খেলতে পারলে কেউই আটকাতে পারবে না।
আইএসএল এর প্রথম সাত আটটা দল উনিশ বিশ, সহজ বলে কোনো ব্যাপার নেই। প্রতিটা ম্যাচই খুব গুরুত্বপূর্ণ এবং কঠিন। সহজ ম্যাচ বলে এখন আর কিছু নেই।
হুম।
মোহনবাগান তবে আছে যে ফর্মে আছে সেটা যদি ধরে রাখে, যে দলই আসুক, কারণ হোম অ্যাওয়ে হবে, দুটো সেমিফাইনাল হবে, তাই তো?
হুম।
একটা হোম হবে, একটা অ্যাওয়ে হবে। সুতরাং মোহনবাগানের কাছে সেই অ্যাডভান্টেজটা থাকবে। সুতরাং আমি এটা নিয়ে ভাবছি না। সেই যে ছটা দল এসছে, যার সাথেই পড়ুক, মোহনবাগান তো তাদের সাথে খেলেছে এবং তাদের হারিয়েছে। সুতরাং মোহনবাগানকে এটা নিয়ে ভাবতে হবে।
সহজ প্রতিপক্ষ বলে
হ্যাঁ, তবে মুম্বাই পড়লে একটু অসুবিধের মধ্যে পড়বে, কারণ মুম্বাই তো মোহনবাগানের গাঁট আছে, আর নর্থ ইস্ট বা তোমার
জামশেদপুর।
জামশেদপুর আমার মনে হয় না খুব একটা বড় ফ্যাক্টর হবে।
হুম।
কারণ মুম্বাই তো মোহনবাগানের গাঁট আছে না, মানে অনেকবারই মুম্বাই মোহনবাগানকে হারিয়েছে।
হুম হুম।
তো মুম্বাই টিমটাও ভালো, খারাপ না, ভালো। আর নর্থ ইস্ট একটু বেটার টিম, কিন্তু জামশেদপুরের চেয়ে নর্থ ইস্ট ভালো টিম। কিন্তু আমার মনে হয় দুটো টিমই মোহনবাগানের কাছে খুব একটা কঠিন হবে না।
মোহনবাগান সেমিফাইনালে প্রথম অ্যাওয়ে ম্যাচ খেলবে, পরে হোম ম্যাচ। এই ব্যাপারটা কি সুবিধার না অসুবিধার? প্রাক্তন ফুটবলার অলোক মুখার্জি ও মানস ভট্টাচার্য দুজনেই মনে করেন অবশ্যই পরে হোম ম্যাচ খেলাটা অ্যাডভান্টেজ মোহনবাগানের।
মোহনবাগানের সুবিধেই হবে, প্রথম ম্যাচটা যদি অ্যাওয়ে খেলে আসে, যদি ভালো কিছু করতে পারে বা জিতে আসতে পারে, সেকেন্ড ম্যাচটা অনেক ইজি খেলতে পারবে, যেহেতু ঘরের মাঠে এবং এবং মোহনবাগানের খেলায় নিশ্চয়ই পাবলিক প্রচুর খেলা দেখতে যাবে, একটা পাবলিকের সাপোর্ট তো পাবে, সেটা মোহনবাগানের অ্যাডভান্টেজ আছে।
হুম। হুম।
সবসময় অ্যাওয়ে ম্যাচকে লস করা চলবে না, সেটা মোহনবাগানের নিশ্চয়ই এত ভালো টিম, তাদের কোচিং এবং প্লেয়ারদের মাথায় সেটা আছে, থাকবে।
দেখো, এটা টুর্নামেন্টে অ্যাওয়ে হোমতেই তো পুরো টুর্নামেন্টটা খেলেছে আইএসএল। অ্যাওয়ে ম্যাচটা প্রথমে খেলে নেওয়া তো ভালো, ঘরের মাঠে আরও নতুনভাবে ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে চাপাতে পারবে।
হুম।
সেক্ষেত্রে আমার মনে হয় অ্যাওয়ে ম্যাচ প্রথমে খেলে নিচ্ছে, সেটা একদিকে ভালোই, খারাপ না।
আইএসএল এ গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলার বেশ কিছুদিন পরে সেমিফাইনালে খেলতে নামবে মোহনবাগান। এতদিনের বিরতিতে কি মোহনবাগানের ছন্দ নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় আছে? প্রাক্তনদের বিশ্লেষণ, না, তেমন কোনো সমস্যা হবে না, বরং মাঝের এই বিশ্রামে আরও তরতাজা হয়ে নামতে পারবে মোহনবাগান।
না, এটা একটা ভালো হয়েছে, প্লেয়াররা রেস্ট পেয়ে গেল, নতুন করে সব কিছু প্ল্যানিং করতে পারবে মলিনা। এটা খুব একটা বেশি যে ছন্দ নষ্ট হবে তা না, কারণ সবাই খেলার মধ্যেই আছে, খেলোয়াড়দেরও তো রেস্ট দরকার, একটা রেস্ট নিয়ে তারা খেলবে, ভালোই হবে, খারাপ হবে
না। দেখো, রেস্টেরও তো প্রয়োজন আছে, তারা খেলেছে, রেস্টের পর আমার মনে হয় সাত আট দিনের মধ্যেই এইটা তো সব ভালো প্লেয়ার আছে না, আমার মনে হয় না সাত আট দশ দিনের মধ্যে কন্ডিশনে চলে আসবে। এবং আমার মনে হয় যেহেতু সেমিফাইনাল আছে, অনেক আগেই প্র্যাকটিসে ডেকে নেবে আমার মনে হয়।
আইএসএল শিল্ড কবে আসছে মোহনবাগান ক্লাব তাঁবুতে? সবুজ মেরুন জনতার কৌতূহল এ নিয়ে, কিন্তু এখনই শিল্ড ক্লাবে আসছে না। যতক্ষণ না আইএসএলে মোহনবাগানের খেলা শেষ হচ্ছে ততক্ষণ সম্ভাবনা নেই। সেটা হতে পারে সেমিফাইনালের পরে, হতে পারে ফাইনালের পরে। মোহনবাগান সচিব দেবাশিস দত্ত জানিয়ে দিলেন তাদের কাজ এখনও বাকি, এখনও কাপটা জেতা হয়নি, তাই মোহনবাগানের খেলা শেষ হওয়ার পরেই শিল্ড আসবে ক্লাবে। বিশিষ্ট আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত ইস্টবেঙ্গলের প্রাক্তন সচিব, এখন ক্লাব প্রশাসন থেকে বহু দূরে, কিন্তু ইস্টবেঙ্গল যে তার বড় কাছের, তাই লাল হলুদের সাম্প্রতিক ব্যর্থতায় ভীষণই মন খারাপ পার্থবাবুর। দলের এই অবস্থা কতটা কষ্ট দেয়, কেন দলের এমন অবস্থা, এসব নিয়ে খোলামেলা সাক্ষাৎকার দিলেন পার্থসারথী সেনগুপ্ত।
চার পাঁচ বছর ধরে ইস্টবেঙ্গলের এই যে ইস্টবেঙ্গল টিমের এই যে অবস্থা, এটা এটা কতটা পীড়া দিচ্ছে আপনাকে, মানে কতটা খারাপ লাগে এই অবস্থা দেখে?
মানে সাংঘাতিক পীড়া দিচ্ছে, যে কোনো সমর্থকের মতন, সদস্যর মতন বলছি না, যে কোনো সমর্থকের মতন আমিও কিন্তু
মানে কেন এই অবস্থা বলে আপনার মনে হচ্ছে?
একটা কথা বলি। দেখুন, যখন কোথাও কিছু খারাপ হয় তখন তার পিছনে নিশ্চয়ই একটা কারণ থাকে, যখন কিছু ভালো হয় তখনও তার পিছনে একটা কারণ থাকে। আমাদের এখন এই যে খারাপ, তার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করতে হবে।
হুম।
এটা করার কোনো চেষ্টা হচ্ছে বলে আমার মনে হচ্ছে না।
কিন্তু কারণটা খুঁজে পাওয়া গেলে ইস্টবেঙ্গল ক্লাবের মতন একটা ঐতিহ্যশালী ক্লাব আবার ঘুরে দাঁড়াবে।
হুম। আচ্ছা দাদা, অনেক এক্স প্লেয়ার বলছেন যে এই অবস্থার জন্য দল গঠনের পদ্ধতি নাকি দায়ী, দল গঠনের পদ্ধতি ঠিক নেই, মানে যারা ফুটবলার আনছেন তাদের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলছেন অনেক এক্সপার্ট, অনেক অনেকেই।
হুম,
এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, হাতে নাতে কিছু প্রমাণ না পেলে আমি কখনো কারো বিরুদ্ধে কিছু বলি না। সুতরাং যারা বলছেন এই দল গঠন যারা করছে তারা সৎভাবে থাকছে না বা এগুলোতে আমি খুব কান দিই না। কান দিই না এই কারণে, এগুলো তো শোনা কথা, কেউ তো কেউ তো জানে না কতটা সত্যি কতটা মিথ্যে।
হুম হুম
তা আমি এই কথার উপর ভিত্তি করে কোনো কমেন্ট করতে রাজি নই।
আচ্ছা।
আর আর আমি নিজে যেহেতু সৎ মানুষ, আমি ধরে নিই পৃথিবীর সবাই সৎ মানুষ।
হুম হুম
সুতরাং কিন্তু হ্যাঁ, যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন কেউ যদি বলেন, তখন আমি বলবো যে এরাই তো এত বছর ধরে কাজ চালাচ্ছে, সুতরাং তাদের অযোগ্য যদি বলি তাহলে এত বছর ধরে এই অযোগ্যতাই তো মেনে নিয়েছেন।
হুম হুম
এবং আরেকটা জিনিস মনে রাখবেন, ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু মূলত সদস্যদের ক্লাব নয়, মূলত সমর্থকদের ক্লাব। তার কারণ এক লক্ষ সমর্থক আর দশ হাজার সদস্য।
হুম হুম
যারা ইয়েরা আসেন স্পন্সর, তারা কিন্তু দশ হাজার লোক থেকে স্পন্সরশিপ দেয় না, তারা ওই লক্ষ লক্ষ সাপোর্টারের জন্য স্পন্সরশিপ দেয়।
হুম হুম
সুতরাং এই যে লক্ষ লক্ষ সমর্থক, এদের ভেবে দেখার সময় হয়েছে। সদস্যদের কথা বলবো না, কারণ সদস্যরা তো ভোট দিয়ে এদের জিতিয়েছেন।
হুম
সুতরাং সদস্যদের দুঃখ পাওয়ার কোনো কারণ নেই অ্যাজ সাচ।
হুম
সদস্যদের একটা সেকশন নিশ্চয়ই দুঃখ পাবেন যারা এটাকে এন্ডোর্স করেন না, কিন্তু সাধারণভাবে সদস্যদের এই নিয়ে ক্ষুব্ধ হওয়ার কিছু নেই, কিন্তু সমর্থকদের নিশ্চয়ই আছে।
হুম হুম। আচ্ছা, আরেকটা কথা উঠছে যে মোহনবাগানে যেমন একটা ইনভেস্টরের সাথে ক্লাবের যে একটা বোঝাপড়া, ভালো বোঝাপড়া আছে, এটাই সাফল্যের কারণ, অনেকটাই কারণ। কিন্তু ইস্টবেঙ্গলে নাকি সেই বোঝাপড়ায় অনেক অভাব আছে, নানান সমস্যা তৈরি হয়। এটা কি আপনার মনে হচ্ছে সেরকমই সমস্যা তৈরি হচ্ছে?
আমার নিজের তাই ধারণা, তার কারণ তাহলে একের পর এক স্পন্সর চলে যাচ্ছে কেন?
হুম
কোথাও তো কিছু গন্ডগোল আছে। সবগুলো যদি স্পন্সরদের দোষ হতো তাহলে এতগুলো স্পন্সর চলে যেত না,
হুম
একটা একটা করে নয়, পরপর গেছে।
হুম হুম
সুতরাং সবার দোষ, আমরাই সব ভালো আছি এটা বললে বোধ হয় ঠিক বলা হবে না।
হুম হুম।
আচ্ছা দাদা, আপনি কি নিয়মিত এখন ইস্টবেঙ্গলের খেলা দেখেন, দেখছেন?
মনে কষ্ট পাওয়ার বেশি দরকার আছে এই বয়সে এসে?
হুম। হ্যাঁ।
কি মনে কষ্ট পাওয়ার দরকার আছে এই বয়সে এসে?
হুম। আচ্ছা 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 আচ্ছা। না, আপনি যদি ধরুন একটা কথা জিজ্ঞাসা করছি, আপনি যদি থাকতেন এই সময়, তাহলে এই পরিস্থিতিটা কিভাবে সামাল দিতেন, মানে কি মানে কিভাবে মোকাবিলা করতেন এই পরিস্থিতির?
হ্যাঁ হ্যাঁ, আমি এই পরিস্থিতি তৈরি হতে দিলাম না।
আচ্ছা আচ্ছা।
দেখুন, আমি একটা কথা বলি,
হুম
যারা রাজনীতি করেন তাদের জন্য এটা খুব important.
হুম
Politics is not the art of cornering people, politics is the art of bringing people to your corner.
hmm হুম
সুতরাং যে কোনো সংগঠনের ক্ষেত্রেই এটা সত্য,
হুম
চাইলে যে কোনো লোককে দূর করে দেওয়া যায়, তাদেরকে নিয়ে আসাটা হচ্ছে বড় দরকার। সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না।
হুম। আচ্ছা।
না ধরুন আমি আমার পঁচাত্তর বছর বয়সে নিশ্চয়ই আমাকে বললে আমি যাবো না, কিন্তু অনেকে আছে যারা ইস্টবেঙ্গলকে ভালোবাসে, তাদেরকে সরিয়ে রাখা হচ্ছে, এইটা বোধ হয় ঠিক হচ্ছে না।
হুম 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 হুম
মানে নিঃশর্ত আনুগত্য চাই, এটা ডিক্টেটর ছাড়া আর কেউ বলতে পারে না।
হুম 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 হুম
আমরা একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে ক্লাব চলে, সেখানে এই নিঃশর্ত আনুগত্য চাইলে সেটা ক্লাবের স্বার্থ বিরোধী হয়ে যায়।
হুম হুম। ঠিক আছে দাদা, thank you দাদা।
আগামী মরশুমে কি ইস্টবেঙ্গল দলটা আমূল বদলে যাচ্ছে? তেমনই পরিকল্পনা, ভাবনা চিন্তা চলছে। বেশ কয়েকজন ভারতীয় ফুটবলারকে বদল করার চেষ্টায় রয়েছে লাল হলুদ। নন্দকুমার, নিশু কুমার, লাল চুংনুঙ্গারা হিট লিস্টে আছেন। সুপার কাপে দলের অনেক ভারতীয় ফুটবলারেরই বড় পরীক্ষা। ভালো পারফর্ম করতে না পারলে ছেঁটে ফেলা হবে অনেককেই। কয়েকজন নতুন ভারতীয় ফুটবলারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও শুরু হয়েছে। পাশাপাশি বিদেশি স্কোয়াডকেও পুরোপুরি বদলে ফেলতে পারে ইস্টবেঙ্গল। তবে সেক্ষেত্রে বাজেট একটা বড় ফ্যাক্টর। তবে এই বাজেটেই নতুন বিদেশিদের আনা হতে পারে। এবার বিদেশি আনার ব্যাপারে একটু সতর্ক হয়েই এগোতে চায় লাল হলুদ। লাল হলুদ শিবিরে ক্ষোভ ও বিরক্তি তৈরি করেছেন লাল চুংনুঙ্গা। একমাত্র যে ব্যাপারটা তার পক্ষে যাচ্ছে সেটা হলো একাধিক পজিশনে খেলতে পারেন তিনি। কিন্তু প্রথমত তার ধারাবাহিকতার অভাব, দ্বিতীয়ত এতটাই কার্ড প্রবণ যে ভাবতে হচ্ছে ম্যানেজমেন্টকে। কার্ড দেখার প্রবণতা নিয়ে তাকে অনেক বোঝানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। বারবার লাল কার্ড দেখে দলকে বিপদে ফেলছেন। রীতিমতো ক্ষোভ ও বিরক্তি তৈরি হয়েছে। যোগ্য বিকল্প পেলে ছেড়ে দেয়া হবে নুঙ্গাকে। রিচার্ড সেলিসেও একরাশ বিরক্তি লাল হলুদে। দু একটা ম্যাচে কিছুক্ষণের জন্য নিজেকে চেনালেও এখনও পর্যন্ত তার কাছ থেকে বিশেষ কিছু পাওয়া যায়নি। কি করে এতটা চোট পাওয়া ফুটবলারকে সই করানো হলো সেটা নিয়ে শিবিরের মধ্যেই রীতিমতো বিস্ময়। তার দক্ষতা নিয়ে প্রশ্ন নেই, কিন্তু পুরনো চোট যে রয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার। তাই সেলিস এখন অস্কারের গলার কাঁটা হয়ে উঠেছেন।
বিষ্ণু মহেশ দিয়ামান্তাকোসদের ব্যর্থতার যন্ত্রণায় কিছুটা হলেও মলম লাগালো ইস্টবেঙ্গলের মহিলা football দল। আইডব্লিউএল এর গ্রুপ শীর্ষে তারা, আট ম্যাচে একুশ পয়েন্ট তাদের। শনিবার কিকস্টার্ট এফসিকে দুই শূন্য গোলে হারিয়েছে তারা। এদিন ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছেন আশালতা ও সুলঞ্জনা। চলতি মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে সবচেয়ে বেশি গোল করেছেন সৌমা গুপ্তলত। আট ম্যাচে মোট চারটি গোল রয়েছে তার। আইডব্লিউএল এর র্যাঙ্কিংয়ে প্রথম চারে রয়েছেন তিনি। মালদ্বীপ এবং বাংলাদেশ ম্যাচের প্রস্তুতি সারতে শিলং পৌঁছে গেছে ভারতীয় দল। ক্যাম্পে যোগ দিয়েছেন সুনীল ছেত্রীও। অবসর ভেঙে আসার পর সকলের নজর রয়েছে তার দিকে। মানোলোর এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠলেও নিজের সিদ্ধান্তে অনড় তিনি। তার মতে সুনীল ছেত্রী এই মরশুমে ভারতীয়দের মধ্যে আইএসএলের সর্বোচ্চ গোলদাতা, তাই সুনীলকে ডেকেছেন তিনি। তার কাছে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ হলো ফলাফল আনা, এছাড়া বাকি সব গুরুত্বহীন। তিনি মনে করেন সুনীলের চল্লিশ বছর বয়স হলেও কিছু যায় আসে না, জাতীয় দলে তেমন খেলোয়াড়ই প্রয়োজন যারা ভালো ফর্মে রয়েছেন। তাই তিনি সুনীলকে ফিরে আসার জন্য বুঝিয়েছেন। তাছাড়া চোটের জন্য ছাংতেও অনিশ্চিত হয়ে পড়েছেন, সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারে ভারত। পঁচিশে মার্চ শিলংয়ে ভারতের বিরুদ্ধে খেলতে নামছে বাংলাদেশ। সেদেশের পাঁচ ফুটবলার বিদেশি ক্লাবের লিগ খেলছে। ভারত যখন সুনীল ছেত্রীকে অবসর ভাঙিয়ে নিয়ে আসছে, বাংলাদেশ তখন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা বিদেশি মিডফিল্ডার হামজা চৌধুরীকে নিয়ে আসছে তাদের প্রথম একাদশে। বাংলাদেশ দলে পাঁচ প্রবাসীর মধ্যে সবার আকর্ষণ হামজাকে ঘিরে। সতেরোই মার্চ ইংল্যান্ড থেকে সিলেটে ফিরবেন শেফিল্ড ইউনাইটেডে খেলা এই ফুটবলার। জাতীয় শিবিরে যোগ দেবেন উনিশে মার্চ। তবে বাংলাদেশের আরেক বড় চমক ইতালিয়ান প্রবাসী ফাহমেদুল ইসলাম। ইতালি সিরিয়া ডি লিগের ক্লাব ওলবিয়া কালসিওর হয়ে লেফট ব্যাক এবং লেফট উইংয়ে খেলা এই ফুটবলার দলের সঙ্গে যুক্ত করেছেন বাংলাদেশের কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা। দু হাজার তেরো সালে বাংলাদেশ ফুটবলে প্রথম প্রবাসী ফুটবলার হিসেবে আবির্ভাব হয়েছিল ডেনমার্কে খেলা জামাল ভুঁইয়ার। তিনিই এখন বাংলাদেশ দলের অধিনায়ক। তারপর ধরেই দু হাজার একুশ সালে বাংলাদেশ দলে অভিষেক হয় ফিনল্যান্ডের প্রবাসী তারিক রায়হান কাজীর। আর দু হাজার চব্বিশে বাংলাদেশ দলের সুযোগ মেলে কানাডিয়ান বংশোদ্ভূত সৈয়দ শাহ কাজেমের। এই পাঁচ ফুটবলারকে সামনে রেখেই ভারতের বিরুদ্ধে নামছে বাংলাদেশ। গত বুধবার রাতে টাইব্রেকারে হুলিয়ান আলভারেজের গোল বাতিল হওয়ার পর থেকেই football মহলের তোলপাড় শুরু হয়েছে। টাইব্রেকারে শট নেওয়ার আগে আলভারেজের দুটো পাই বলে লেগেছে কিনা তা নিয়েই যত বিতর্ক। কেউ বলছেন আলভারেজের পা পিছলে গেলেও তিনি শেষ পর্যন্ত বল স্পর্শ করেননি। আবার কারো কারো মতে আলভারেজের পায়ে বল ঠিকই লেগেছে, না হলে রেফারি তো আর ভুল করবেন না। যদিও পুরো বিষয়টি উয়েফাকে জানিয়েছে আতলেতিকো মাদ্রিদ কর্তৃপক্ষ। তারপরই নড়ে চড়ে বসে উয়েফা। তাদের তরফ থেকে একটি বিবৃতিও প্রকাশ করা হয়। সেখানে স্পষ্ট জানানো হয়, আলভারেজ বিতর্কের পর ট্রাইবেকারের নিয়ম নিয়ে নতুন করে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে তারা। দীর্ঘ ষোলো মাস পর ব্রাজিল দলে ফিরেছিলেন নেইমার। আগামী সপ্তাহে বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষ ম্যাচে মাঠে নামার কথা ছিল তাঁর, কিন্তু গত দোসরা মার্চ সান্তোসের হয়ে খেলার সময় চোট পান তিনি। ফলে আবারও জাতীয় দল থেকে ছিটকে গেলেন এই ব্রাজিলিয়ান তারকা ফুটবলার। তার পরিবর্তে দলে রাখা হয়েছে রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড এনদ্রিককে। সব মিলিয়ে ব্রাজিলের হয়ে নেইমারের মাঠে ফেরা আরও দীর্ঘায়িত হলো। কিছুদিন আগে ম্যানচেস্টার ইউনাইটেডের মালিক জিম র্যাটক্লিফের একটি মন্তব্য বেশ আলোড়ন ফেলে। তিনি বলেছিলেন, ইউনাইটেডের কিছু খেলোয়াড় অতিরিক্ত বেতন পান, গত বৃহস্পতিবার রাতে ইউরোপা লিগের শেষ ষোলোর ম্যাচে হ্যাট্রিক করে র্যাডক্লিফের সেই বিতর্কিত মন্তব্যেরই যেন জবাব দিয়েছেন ইউনাইটেড অধিনায়ক ব্রুনো ফার্নান্ডেজ। তার হ্যাট্রিকে রিয়াল সোসিয়েদাদকে চার এক গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে রুবেন আমোরিমের দল। বেলজিয়াম গোলপোস্টে থিবো কোর্তোয়া শেষ দাঁড়িয়েছিলেন দু হাজার তেইশ সালের জুনে ইউরো বাছাই অস্ট্রিয়ার বিপক্ষ ম্যাচে। আবারও জাতীয় দলে ফিরতে চলেছেন রিয়াল মাদ্রিদের এই গোলকিপার, কিন্তু তার দলে ফেরা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। একসময় বেলজিয়াম কোচ তেদেস্কোর সঙ্গে বনিবনা না হয় জাতীয় দলের হয়ে না খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন থিবো। তখন তার পরিবর্তে বেলজিয়াম গোলপোস্ট সামলেছেন কাস্তেলস। স্বাভাবিকভাবেই এখন থিবো ফেরায় তিনি যে বেশ ক্ষুব্ধ তার বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই তিনি আর জাতীয় দলে খেলবেন না বলেও জানিয়েছেন।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে অধিনায়ক থাকছেন রোহিত শর্মা। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে এমনই শোনা যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে ভারত। ফাইনালে রোহিত শর্মা করেছিলেন ছিয়াত্তর, তাই বিসিসিআইও চায় তাকে অধিনায়ক রাখতে। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে মালদ্বীপে সপরিবারে ছুটি কাটাতে গেলেন রোহিত শর্মা। সেই ছবি পোস্ট করেছেন নিজেই। আইপিএল শুরুর আগে যে সময়টুকু পেয়েছেন তা পরিবারের সঙ্গে কাটাতে চান তিনি। যদিও সব দলগুলোই অনুশীলন শুরু করে দিয়েছে, মুম্বাইও অনুশীলন করছে, কিন্তু যোগ দেননি রোহিত। তিনি পরের সপ্তাহে মুম্বাই শিবিরে যোগ দেবেন। জসপ্রীত বুমরাকে নিয়ে সংশয় মুম্বাই ইন্ডিয়ান্স। কবে তিনি আইপিএলে নামতে পারবেন তা এখনও পর্যন্ত নিশ্চিত নয়। কিছুদিন আগে অবধিও শোনা গিয়েছিল আইপিএলের শুরুর দিকের কয়েকটি ম্যাচ বুমরা খেলতে পারবেন না, কিন্তু এখন গোটা টুর্নামেন্টেই বুমরা না খেলতে পারার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স জোরদার ধাক্কা খাবে। রাজস্থান রয়্যালস শিবিরে সঞ্জু স্যামসনকে নিয়ে চিন্তা বাড়ছে। আশঙ্কা করা হচ্ছে তিনি প্রথম কয়েকটি ম্যাচে খেলবেন না। ইংল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে চোট পেয়েছিলেন সঞ্জু স্যামসন। জফরা আর্চারের বলের আঘাতে তার ডান হাতের আঙুলের হাড় ভেঙে গিয়েছিল। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে অস্ত্রোপচার করাতে হয় তাকে। সেই চোটই উদ্বেগ বাড়াচ্ছে। তবে শোনা যাচ্ছে ব্যাট করতে সমস্যা হচ্ছে না সঞ্জুর, তবে উইকেট কিপিং করার মতো ফিট এখনও হতে পারেননি তিনি। ফিটনেস টেস্টেও পাশ করতে পারেননি সঞ্জু। তাই কবে তিনি মাঠে ফিরতে পারবেন তা এখনই বলতে পারছে না বিসিসিআই।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সদ্য শেষ হওয়া ন্যাশনাল ইউথ চ্যাম্পিয়নশিপে একান্ন দশমিক শূন্য সাত মিটার জ্যাভলিন ছুঁড়ে বাংলাকে প্রথম সোনা এনে দিয়েছেন মালদহের মেয়ে মিষ্টি কর্মকার। অথচ তার জ্যাভলিনে হাতে খড়ি মাত্র বছর চারেক আগে। এই সাফল্যের পরে ডাক পেয়েছেন এশিয়ান ইউথ চ্যাম্পিয়নশিপেও, যা অনুষ্ঠিত হবে দুবাইতে। ষোলো বছরের মেয়ে মিষ্টি চরম দারিদ্রতার সঙ্গে লড়াই করেও নিজের লক্ষ্যে অবিচল, লক্ষ্য স্থির করে ফেলেছেন বাংলার এই মেয়ে। সবকিছু নিয়েই প্যারালাল স্পোর্টসকে কি জানালেন মিষ্টি, শুনুন।
স্যার সবার তো টার্গেট একটাই স্যার, অলিম্পিক। হ্যাঁ স্যার, যতই পরিশ্রম করতে হোক স্যার, আমি ওটা তো করবোই। স্যার আমার দেখেন কম্পিটিশন যত দিন যাবে কম্পিটিশন তত হাই হবে, তো ওই রকম বলা যাবে না sir.
হুম।
Average sir sixty five থেকে সেভেন্টি। হ্যাঁ স্যার, আর এখন আমার বয়স না স্যার, আমার তো সিক্স কী বলে আন্ডার এইটিন মেন গ্রুপে হয় স্যার অলিম্পিক এখন।
এই
স্যার এর পরের মাসে ষোলোতে পনেরো থেকে আঠেরো অবধি দুবাইয়ে হবে স্যার। হ্যাঁ স্যার, প্রথম বিদেশ। না স্যার, এর আগেও আমি ন্যাশনাল খেলেছি এবং এর আগেও মেডেল জিতেছি স্যার। স্যার নির্জাম ন্যাশনালে একবার সিলভার মেডেল, একবার নির্জাম ন্যাশনালে হয়েছে ব্রোঞ্জ মেডেল, একবার ইস্ট জোন ন্যাশনালে গোল্ড মেডেল, আর এইবার হলো ইউথ ন্যাশনালে গোল্ড মেডেল।
অলিম্পিক্স এলেই ভারতীয় ক্রীড়াবিদদের থেকে পদকের আশায় থাকে দেশবাসী, কিন্তু অলিম্পিক্স চলে গেলে ভারতীয় ক্রীড়াবিদদের নিয়ে কোনো আলোচনাই হয় না। এ নিয়ে সম্প্রতি আক্ষেপ প্রকাশ করেছেন দুবারের অলিম্পিক্স পদকজয়ী হকি তারকা পি আর শ্রীজেশ। পাশাপাশি তিনি এও বলেছেন, ভারত যদি দু হাজার ছত্রিশ অলিম্পিক্স আয়োজন করে তাহলে পদক সংখ্যা বাড়ানোর সব থেকে বড় সুযোগ থাকবে, কিন্তু তার পরিকল্পনা এখন থেকেই শুরু করতে হবে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমার টেস্ট খেলার ইচ্ছা আছে, কিন্তু আমার বোলিংয়ের ধরন টেস্টের মতো নয়, তাই হয়তো কোনোদিন ভারতের হয়ে টেস্ট খেলতে পারবো না। নিলাম কতটা অনিশ্চিত হতে পারে তা আমি বছরের পর বছর ধরে লক্ষ্য করেছি। আমি গত তিন বছর অধিনায়কত্ব করেছি, দল গঠনের প্রক্রিয়ায় জড়িত ছিলাম। আমি জানি ফ্র্যাঞ্চাইজির উপর সঠিক দল বেছে নেওয়ার চাপ কতটা, কিন্তু খেলোয়াড়ের দৃষ্টিকোণ থেকে এটি আরও কঠিন, কারণ কেরিয়ার এক্ষেত্রে ঝুঁকির মধ্যে পড়ে যায়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।